এই সব মাছ আপনি টাকা হইলেও মিলাইতে পারবেন না। নদীর জেতা চেলা 700 টাকা 800 টাকা কেজি। জেতা বাইং, বড় শোল, দেশি কই, এইসব এই কই নিলে, শোল নিলে, শিং নিলে 1500 কেজি 1200 কেজি।
কোলাহলযুক্ত এই ঢাকা শহরের এক টুকরো গ্রাম যেন বউবাজার। এই বউবাজারে আপনারা দেশি কই মাছ, শিং মাছ, জিওল মাছ, শোল মাছ এবং পদ্মার হরেক রকমের মাছ আপনারা কিন্তু কিনতে পারবেন এবং টাটকা শাকসবজিতে ভরপুর। শীতকালকে সামনে রেখে বউবাজারের কৃষকেরা কতটা প্রস্তুত আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব এবং জানানোর চেষ্টা করব এই বউবাজারে বর্তমানে কি কি পাওয়া যাচ্ছে এবং কি কি সবজি কেমন দামে বিক্রি হচ্ছে। একদম টাটকা গাছ থেকে সবে মাত্র নিয়ে আসলো। এগুলো লাউ কত করে বিক্রি করতেছেন?
120 টাকা।
120 টাকা। 120 টাকা পিস। এত দাম কেন?
দাম কেন? ওটার জিনিসের দাম দেয়।
জিনিস মানে এটার মানে কি এমন জিনিস আছে বাজারে তো আরো কম পাওয়া যায়।
এটা এমন জিনিস মানে টাটকা, এই মাত্র কেটে লয়ে এলাম খেতেতে,
ও, টাটকা এইমাত্র কাইটা নিয়ে আসছেন এই কারণে।
এই 15 মিনিট হয় নাই, এই যে মোটর ধরে দেন, এই যে কষ পড়তেছে।
আচ্ছা আচ্ছা, সত্যিকার অর্থেই এই সবজিগুলো আসলে অনেক টাটকা, এই কারণে দামটা বেশি। এখানে যত দোকান দেখতেছেন সবই কিন্তু এখানকার শস্য ফলানো, মানে ওনারা বিকেলবেলাতেই মূলত এই বাজারে নিয়ে আসে, বিক্রি করে। এটা হচ্ছে বউবাজার। তো বা পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু সকল ধরনের জিনিস পাওয়া যায়, আপনার দেশি কই মাছ, জিওল মাছ, শিং মাছ সবই পাওয়া যায়। তো এই বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন। দর্শক, বউবাজারের রাস্তার পাশে এই সাইডটা হচ্ছে মাছ, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এই যে দেখেন এখানে দেশি শোল মাছ, দেখেন এই যে দেশি শোল মাছ পাওয়া যায় এই বউবাজারে। এই ভাই, শোল কত করে বিক্রি করতেছেন?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। 700 টাকা কেজি। এক একটা সাইজ হবে কতটুকু?
600-700 গ্রাম।
600-700 গ্রামে ওজনের এই। আর কি কি মাছ আছে দেশি?
বড় শোল আছে
এই বড় শোল, বড় শোল কত করে?
1000 টাকা কেজি।
এগুলো 1000। তো কাঁকড়া আছে দর্শক, এগুলো 600 টাকা। আর কাঁকড়াগুলো? কাঁকড়া হচ্ছে 500। আর পাশাপাশি কিন্তু এদিকে নদীর মাছও পাবেন। দেখেন এখানে নদীর মাছ, এই যে নদীর বাগায়ের মাছ দেখা যাচ্ছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ।
750 টাকা।
চাচা, এটা কোন নদীর মাছ?
এটা তুরাগ নদীর মাছ।
তুরাগ নদীর মাছ। এগুলো কিভাবে বিক্রি করেন, ঠিকা নাকি কেজি?
এভাবে কেজি বিক্রি হয়, ঠিকই। এখন কোনো দেশেও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কলা এখন মাইপে বেচে।
কলা মাইপে বেচে না?
হ্যাঁ,
এগুলো কত করে কেজি বিক্রি করেন?
এই 750, 800, 600, মানে বাজারের ভাও বুঝা।
এর মধ্যে কি বাজারের ভাব বুঝায়?
কাঁচা মাল এটা আপনি অ্যাভেলেবেল টাকায় বেচতে পারবেন না। এই 500 টাকারটা 400 টাকা, আবার 400 টাকারটা 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য গ্যারান্টি নাই। এটার বাজার শেয়ার বাজারের নাম উঠে নামে, মানুষ কিনলে চাহিদা, না কিনলে।
মানে আজকের দরটা কেমন?
আজকের দরটা একটু মিডিয়াম আছে। এই দেখেন না চেলা মাছ, অরিজিনাল নদীর জেতা চেলা, 700 টাকা 800 টাকা কেজি। আপনি যে কোনো জায়গায় যাইবেন, বরফের হইলেও 1000 টাকা কেজি। আর এই দেখেন কই, দেশি কই, এই জেতা বাইং, বড় শোল, দেশি কই, এইসব এই কই নিলে, শোল নিলে, শিং নিলে 1500 কেজি, 1200 কেজি, মানে মাছ বুঝা দাম।
কই মাছও আছে দেশি
এই যে আপনি অন্য কোনো হানে এইরকম বিলের কই পাইবেন না, এই জায়গায় যেরকম পাইবেন।
মাছগুলো কিন্তু অরিজিনালি একদম দেশি মাছ, আমাদের মুন্সিগঞ্জের মাছ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, খুবই ভালো।
তো এই কই মাছ কত করে বিক্রি করতেছেন?
কই মাছ দেখা যাচ্ছে বড় 2500 কেজি, আবার 1500 কেজি। আপনি জিনিস বুঝছেন, নেশালার জিনিসের দাম নেশালারই থাকবে, কথা বলছেন না?
দামই থাকে আলাদা। হ্যাঁ,
আপনি চাষের 1 কেজি কিনবেন 200 টাকা কেজি, এর 1 কেজি কই কিনতে গেলে আপনার 4500 লাগবো। দেখছেন?
সেই এটাই তো মনে হয় 500 গ্রামের ওজনের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই এরকম কই আপনি এরকম শিং পাইবেন খুব দেশি, ঢাকার শহরে একটু কমই।
তো মাছগুলো অনেক ফ্রেশ, আমি যা দেখে বুঝলাম।
খালি মাছ বেচতে হইব না। আপনি এখানে সব বিকালে আসলে আপনি সব ধরনের মাছ জেতা পাবেন নিচে।
আসলে এই বাজারটার একটু নামটা বলেন।
এই বাজারটার নাম হচ্ছে বউবাজার।
বউবাজার।
হ্যাঁ, এখানে বউ দিদি গো বাজার। সেখানে আমরা আইসা একটু সময় কাটায়, মানুষ আইয়া বিনোদন নেয়, এই খাবার খোবার খায়, এই আর কি। এটা মিনি বাজারের মতন আর কি। সন্ধ্যার পরে 8টার পরে কেউ থাকে না। দেখেন না এখানে সব রকমের দেশি মাছ। এই সমস্ত মাছ যদি ঢাকার বাইরে যাইব এই লাফাইব না, এটি জেতা। এই দেখেন রানী মাছটা তামাই এখনো জেতা নাকি? এই দেখেন মিনি মাছ জেতা এখনো লড়তেছে নাকি? মিশা কথা কই কন?
না না না,
জি, ওটা কেজি 1000 নিতে পারবেন একদম।
মাছগুলো খুবই।
এই সমস্ত মাছ আপনি বরফের কিনলেও 1000 টাকা কেজি।
বৌদি, এই যে শাক কত করে আটি বিক্রি করতেছেন?
এগুলা 30 টাকাটি।
হ্যাঁ, 30 টাকা আটি লাউ শাক।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এই সজনে
সজনা পাতা 50 টাকাটি।
50 টাকা, এত দাম কেন?
দাম টাটকা জিনিস না, এখানে দাম একটু।
ও, টাটকা জিনিস,
হ্যাঁ, টাটকা জিনিস একটু দাম দেয় বেশি।
টাটকা জিনিস, এই কারণে দাম। এটা কম হবে না দাম?
না ভাই, কম নাই, 50 টাকা।
50 টাকা। আর এই বউবাজারে কি প্রতিদিনই বসেন?
হ্যাঁ, প্রতিদিনই বেশি আমরা।
আজকে এত শাকসবজি কম কেন?
শাকসবজি কম, লোক একটু কম আসছে এর লিগে আজকে।
ও, কম আসছে এই কারণে।
হ্যাঁ, এই কারণে।
আগামীকালকে কি বেশি হবে?
হ্যাঁ, আগামীকাল বেশি হবে, কালকে
বিশেষ করে কোন দিনটায় বেশি হয়?
শুক্র শনি, শনিবার।
শুক্রবার এবং শনিবারে, মানে ছুটির দিনগুলোতে বেশি হয়।
হ্যাঁ, দুই দিন। হ্যাঁ, দুই দিন বেশি হয়।
ও নানি, শাকসবজি এত কম কেন? ও বেচা লাইছো, বাহ, তুমি যদি জোয়ান মানুষে ফেল করে আলাও। আর কদিন পরে দেখা যাবে পুরোটা নানির একদম ঘেরাও করা সবকিছু। এই শীতের দিন আসলে তো বেশি বেশি সবজি পাওয়া যায়, তাই না নানি? এগুলো কি বাঁচতেছেন?
সাজনা পাতা।
সাজনা পাতা। এগুলো কেমনি বিক্রি করেন?
এই যে বাগা,
ভাগা। আর ওই তেলাকুচ পাতা, এগুলো ভাগা।
এই বাগা।
এই ভাগা কত তেলাকুচ পাতার?
30 টাকা।
30 টাকা। আর এই ভাগা, এই যে সাজনা পাতার 40 টাকা।
এটা 40 টাকা।
আর শাকের মুঠা, কচু শাক, কচু শাক 20 টাকা।
20 টাকা।
তো নানির আজকে বেচা কেনা কেমন হইলো, ভালো হয়েছে নি?
ভালো হয়েছে।
এগুলো কি ভাই বিচি কলা না?
না, গেরা সুন্দরী বাংলা গলা।
গ্যারাসন বাংলা কলা। এগুলো হালি বিক্রি করেন?
খালি না, ডজন।
ডজন? ডজন কত করে বিক্রি করেন?
150 টাকা।
150 টাকা। বাংলা কলা, একদম বিচি কলার মতো দেখতে দেয়, আমি তো ভাবছি বাংলা কলাই। আচ্ছা, বিচি কলারে কি বাংলা কলা বলে? এটার মধ্যে কি বিচি আছে?
না না, বিসি কলাই বিসি কলা, বাংলা কলাই বাংলা কলা। এটা বিসি হঠাৎ দুই একটা হয়।
আর বিচি কলায় তো খালি বিচি থাকে।
বিসি কলা খালি বিসি থাকে।
আচ্ছা আচ্ছা। চাচা দুধ কত কেজি আনছিলেন?
6 কেজি।
6 কেজি। এখন তো দেখা যায় 2 কেজি আছে, আর বাকিগুলো বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করতেছেন?
120 টাকা লিটার।
120 টাকা লিটার। এই তো নগদ দুয়ায় নিয়ে আসেন নাকি ফ্রিজে রাখেন?
ফ্রিজের এটা নগদ যেটা দই আনছি এটা।
এই যে এখানে দেখা যায়, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের শাক। এগুলোর কি শাক বলে দুপুরে?
পাঁচমিশালি।
পাঁচমিশালি। এই পাঁচমিশালি শাক কত করে বিক্রি করেন?
এই 40 টাকা।
40 টাকা।
হুম হুম।
মানে এই ভাগা 40 টাকা, এই ভাগা 40 টাকা করে বিক্রি করেন।
আর এই যে
এগুলো তো খুব টাটকা, অনেক টাটকা। এইগুলো কিভাবে আপনারা আনেন, কোথা থেকে আনেন?
ক্ষেত বুনে ক্ষেতের বাতার দেওয়া হয়, তুলি তুলে আনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যাচারালি ভাবে যে শাকগুলো হয় এগুলো আর চাষের না। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর শাক। এই বাজারে প্রতিদিনই আসেন? অনেকে তো কমপ্লেন করে এই বাজারে আসেন নাকি সবকিছুর দাম বেশি,
তো এই যে টাটকা জিনিসের তো দাম থাকবোই, অন্য জায়গার জিনিস তো কয়দিন লাগে আইতে, আরো আহে, তারপরে আবার এহে না হে। তো অন্য জায়গার জিনিসটা অনেক দিন শুকা হয়ে যায়, অনেক দিনই হয়ে যায় না, এই যে জন্য।
এই কারণে দামটা একটু বেশি। বৌদি, এই হাঁসের ডিম কত করে বিক্রি করতেছেন?
৮০ টাকা হালি।
80 টাকা হালি। এগুলো একদম দেশে আপনাদের এখানকার নাকি আপনারা কিনে নিয়ে আসেন?
এটা আমরা নদীর ওই পার থেকে কিনে আনি, গ্রাম থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্রামের হাঁসের ডিম গ্রাম থেকে সংগ্রহ করে। এই যে এখানে দেখেন একদম দেশাল মুরগির ডিম। মুরগির ডিম কত করে?
৮০ টাকা হালি।
মানে দুটোটা একই, 80 টাকা হালি। মুরগি কত করে বিক্রি করতেছেন?
মুরগি ওগুলো হচ্ছে 550 টাকা কেজি।
এগুলো 550 টাকা কেজি।
কেজি
550 টাকা কেজি। আর এই যে মুরগিগুলা,
500 টাকা।
মুরগিগুলা 500 টাকা।
হুম।
500 টাকা।
আমি পাহাড়ি মোরগ বেশি, টাইগার মোরগ বেশি, হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস, ওইগুলা সব বেশি।
তো ওগুলো তো এখন দেখতেছি না,
এগুলা নাই, এগুলা কালকে বিক্রি করে ফেলাইছি, মানে অর্ডার দিছি, ময়মনসিংহ থেকে আসবে, আবার কিশোরগঞ্জ থেকে আসবে। আমরা আবার ড্রেসিংয়ের ব্যবস্থা আছে, জায়গায় ড্রেসিং করে দিই, ড্রেসিং করে দিই।
মানে এখানে সব ড্রেসিং টেসিং সব করে দেন আর কি।
হ্যাঁ, আমরা ওই যে না না না, ড্রেসিংয়ের কোনো চার্জ নেই না, এমনি নিজে থেকে করে দেয়, কারণ অত বড় একটা মোরগ মানুষের নেয় চামড়া সহ, সেজন্য দেই।
ড্রেসিং এর কোনো চার্জ নেন নাকি? মানে আপনার নিজে থেকে করে দেন।
আবার হাঁস টাস বিক্রি করি, চীনা হাঁস, রাজা হাঁস, পাতি হাঁস, এগুলা বিক্রি করি, এগুলাও ড্রেসিং করে দিই।
সময়ে কাঁঠাল পাইলেন কোথায়?
এটা আনছে 12 মাসে গাছের মধ্যে।
12 মাসি গাছের থেকে নিয়ে আসছেন? আল্লাহ, আমি তো অবাক হইছি যে এই সময়ে কাঁঠাল দেখা যাবে। একটু উঁচা করে দেখা না হাতে। মাশাআল্লাহ, এটা 12 মাসি কাঁঠাল না?
হুম।
এটা কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন?
দাম তো বেচে তো যেহেতু নাই কম 400 মনে হয়।
ও মানে 400 টাকা বলে গেছে যে 400 টাকা হয়ে দাম করবা।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আর কি কি বিক্রি করতেছেন এখানে? দেখেন কলা দেখা যায়, কদবেল, এগুলো কত করে বিক্রি করেন?
হুম। কদবেল 50,
50।
এই যে সাগর কলা দেশিরা
দেশি এগুলো তো এভেলেবেল পাওয়া যায়। নারকেলটা তো দেখা যায় চাটকাট। নারকেলটা কত করে বিক্রি করতেছেন?
150।
150, 150 টাকা পিস।
হুম।
মাশাল্লাহ। এই যে যেখানে বিক্রি করতেছেন এই জায়গাটার নাম কি?
বউবাজার।
বউবাজার।
হুম।
আপনি প্রতিদিনই এখানে বসেন?
হ্যাঁ, প্রতিদিনই।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, এই হচ্ছে বউবাজারের পিছন সাইডটা দেখেন, এইখানে কিন্তু সমস্ত বাজার নিয়ে বসে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ব্যস্ততম দিন, আগামীকালকে ছুটির দিন। তো আগামীকালকে এখানে অনেক প্রচুর লোক দেখা যাবে এবং অনেক অনেক শাকসবজি নিয়ে আসবে বেশি বেশি করে। সবার সাথে যা কথা বলে আমি যা বুঝলাম যে ওনারা অল্প অল্প করে কাটছে, আবার এর মধ্যে আজকে হরতাল চলতেছে। তো দর্শক, বউবাজার থেকে আমিও কিছু বাজার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।